আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। তো কোরবানি ঈদে সবার ঘরে ঘরে মাংস থাকে। আমরা এই যে দুদিন পর্যন্ত কিন্তু সবাই মাংস খেতে খেতে একদম ভালো লাগতেছে না। তো এরকম একটা যদি কলমি শাকের ভাজি হয় তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। তো এই ঈদে মাংস খেতে খেতে যারা অবস্থা হয়ে গেছেন তাদের জন্য হচ্ছে এই শাক ভাজি। তো এখানে নিয়েছি আমি একদম টাটকা কলমি শাক। তো কলমি শাকটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে কেটে নিব। তো শাকটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি, দেখুন। তো কাটা ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে রান্না করার জন্য কড়াই দিয়ে দিয়েছি আমি চুলায় একটা। তো কড়াইতে আমি শাকগুলো ঢেলে দিচ্ছি। তো কলমি শাকের কিন্তু উপকারের কোনো শেষ নেই, বলেও শেষ করা যাবে না। এই কলমি শাকে এত উপকার। তো দিয়ে দিয়েছি আমি লবণ। এখন লবণটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এ সিদ্ধ করে নিচ্ছি আমি। তো অনেকে হচ্ছে এটা সিদ্ধ না করেই বাগার দিয়ে নেয়। তো আমার কাছে মনে হয় সিদ্ধ করে নিলেই শাক ভাজিটা ভালো লাগে আমার কাছে আর কি। এজন্য আমি সবসময় শাকটাকে একটু সিদ্ধ করে নিই। তো দেখুন এই যে শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, একটু পানি পানি আছে, তো পানিটাও আমি একটু জাল করে শুকিয়ে নিব, যাতে করে পানিটা যেন না ফেলে দেওয়া লাগে এর জন্য। তো এখন হচ্ছে শাকটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো চুলা থেকে নামিয়ে আবার সেই কড়াইটাই দিয়ে দিলাম। তো দিয়ে দিয়েছি আমি 1 নম্বর খাঁটি সরিষার তেল এখানে। তো সেই সরিষার তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শুকনো মরিচ কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো শুকনো মরিচ তো দিতেই হবে, শাক বলে কথা, শুকনো মরিচ ছাড়া কিন্তু শাক ভাজিটা একদমই ভালো লাগে না। তো শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। তো শুকনো মরিচটা একটু ভাজতে হবে হালকা, তো ভাজা হলে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি আমি রসুন কুচি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকটা ভাজি করব। তো পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো চিংড়ি মাছটা কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিব, আলাদা কোনো জাল করে নিয়ে নেই। তো এখন এই চিংড়ি মাছ দিয়ে গুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরেই আমি চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা একটু ভাজতে হবে, তাহলে শাক থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই যে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে শাকটা আমি এর মধ্যে দিয়ে দিব। তো শাকটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। অনেক গরম পড়েছে, মানে আজকে গতকালকেও অনেক গরম ছিল, আজকেও অনেক গরম। এত গরম মানে ফ্যান ছাড়লেও ঘরের ভিতরে একদম আগুন আগুন ভাব হয়ে যায়, এত গরম। তো এই যে নেড়ে চেড়ে নিচ্ছি শাকটা। তো এই যে শাকটা রান্না করা শেষ, এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব শাক ভাজিটা। তো চুলা থেকে নামিয়ে এই যে সার্ভ করে নিয়েছি, দেখুন খুব সুন্দর লোভনীয় হয়েছিল শাক ভাজিটা, এত মজার হয়েছিল। তো নিজের হাতে রান্না প্রতিদিন কিন্তু একরকম হয় না, একদিন একটু মজাটা কম হয়। তো এই শাক ভাজিটা এত মজার ছিল, অনেক মজার হয়েছিল। তো আপনারা বাসায় তৈরি করে খাবেন এভাবে করে, যে মাংস খেতে কিন্তু আর ভালো লাগছে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।